না, এই পুলিশ হয়তো কোনো জায়গায় খবর পেয়েছে কোলাঘাটে শুভেন্দু অধিকারী যে ঘরটা কখনো উঠে কখনো সেখানে থাকে, বিশ্রাম করে, সেটা একটা তার নিজস্ব গেস্ট হাউস হতে পারে কি কোথাও ভাড়া ঘরে গেস্ট হাউস হতে পারে, তো সেখানে তার কাজকর্ম পরিচালনা করে। তাতে মনে হয়েছে নির্বাচনের সময় নিশ্চিতভাবে কিছু খবর আছে পুলিশের কাছে। এইটা রেড করার জন্য কোনো আদালতের পারমিশন নেওয়ার দরকার নেই। ওটা নির্বাচন কমিশনের নির্দেশ আছে যে যে কোনো জায়গায়, যেমন রাস্তায় কোনো গাড়ি গেলে নাকা চেকিং হচ্ছে, যে কোনো সময় গাড়ি ধরে, যে কোনো সময় যে যার গাড়ি হোক চেকিং হতেই পারে। তাতে কিছু টাকা উদ্ধার হচ্ছে, বিভিন্নভাবে রেড করে টাকা উদ্ধার হচ্ছে, অন্য অস্ত্র উদ্ধার হচ্ছে। তাতে এখানেও পুলিশ হয়তো কিছু খবর পেয়েছিল, তাতে শুভেন্দুবাবু বিরক্ত হতে পারেন, সেটা থানা ঘেরাও করেছিল। এমনি করেই বিভিন্নভাবে নির্বাচন কমিশনকে দিয়ে ডিএম, এসপি, পুলিশ অফিসারকে পরিবর্তন করে দেওয়া হচ্ছে, চেঞ্জ করে দেওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে। তবে এটা রেড করাটা কোনো অন্যায় নয় এবং থানা ঘেরাও করে একটা রাজনৈতিক চমক দেওয়ার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী এবং অশান্তি করবার চেষ্টা করছে কোলাঘাট বিধানসভায়। আমরা মনে করি যে এতে শুভেন্দু অধিকারী কোনো রাজনৈতিক কোনো লাভ হবে বলে আমি মনে করি না।
আগামীকাল আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন, পাশাপাশি আজকে রাত্রের মধ্যেই সমগ্র বিষয়টা বুঝে নেওয়ার কড়া হুঁশিয়ারি দেন তিনি।
না, এটা তো এর আগেই সবসময় তিনি যেখানেই মিটিং করতে যান সেখানে পুলিশ প্রশাসনকে আক্রমণ করছে। পটাশপুরে গেছেন, পটাশপুরে ওসিকে গাল দিয়েছেন, রামনগরে গেছেন, রামনগরে থানার অফিসারকে গাল দিচ্ছেন। এখন যদি সমস্ত থানার অফিসার যদি বা বিজেপির কথা মতন চলতেই হয়, তাহলে আর থানা রাখার কি দরকার? তাহলে সব থানাগুলোই বিজেপির পার্টি অফিস হোক। তাই শুভেন্দু অধিকারী কথা মতন সব পুলিশ প্রশাসন চলবে এটা তো মনে করার কারণ নেই। তাই আজকে তিনি হুমকি দিচ্ছেন, বদলি করে দেওয়ার কথা বলছেন, হাইকোর্টে যাওয়ার কথা বলছেন। যেতেই পারেন, হাইকোর্টে যেতেই পারেন, বদলি করেই দিতে পারেন, কিন্তু তার মানে এই নয় যে সব পুলিশ প্রশাসনকে নির্বাচনের সময় তার কথা মতনই প্রশাসন চলতে হবে, বিজেপির কথা মতো চলতে হবে। তাই তিনি হুমকি দিচ্ছেন।